আজকে দেখাবো এই ডল কেক ডেকোরেশনটা। এইটা মেয়ের বার্থডেতে বানিয়েছিলাম। তো কেকটা কতটা সফট এবং সুন্দর হবে সেটা নির্ভর করে এই যে ডিমের ফোমের উপরে। এখানে আমি হাফ কাপ চিনি আর দুটা ডিম দিয়ে ফোম করে নিয়েছি। ফোমটা এরকম হবে যেটা বাটি উপর করলেও ওই ফোমটা পড়বে না। তো ফেম ফোমটা ভালো করে করার পর এটা আমি কুসুম ছাড়া শুধু সাদা অংশ আর জাস্ট হচ্ছে চিনি দিয়ে এই ফোমটা করে নিয়েছি। করার পরে যখন ফোমটা পারফেক্ট হয়ে যাবে তারপরে আমি ডিমের কুসুমটা মেশাবো আর এখানে ভ্যানিলা এসেন্স দিব, দিয়ে আবার একটু বিট করে নেব। বিট করে নেওয়ার পর এখানে এক টেবিল চামচের মতো সয়াবিন অয়েল মেশাবো। এটা হচ্ছে স্পঞ্জ কেক, তো সয়াবিন অয়েলটা আমি বেশি দিব না, জাস্ট এক চামচই দিয়েছি। তো এখানে শুকনো উপকরণগুলো চালনিতে ছেঁকে দিব, এই জন্য আমি এক সাইডে রেখে দিয়েছি। এখানে আছে হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ গুঁড়ো দুধ আর এক চা চামচ বেকিং পাউডার। এই কয়টা উপকরণ আমি চালনিতে চেলে ভালো করে রেখে দিয়েছি। আর এই যে ব্যাটারটা, ফাইনাল ব্যাটারের লুকটা আমার এরকম হবে। ডিমের ফোমটা যখন হয়ে যাবে তখন এই চালনি দিয়ে চেলে সব উপকরণগুলো এর মধ্যে মিশিয়ে এটা স্প্যাচুলা দিয়ে আস্তে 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 মেশাতে হবে, যাতে ডিমের ফোমটা নষ্ট না হয়। তাহলে স্পঞ্জ কেকটা একেবারে পারফেক্ট নরম তুলতুলে একটা স্পঞ্জ কেক হবে। তো এটা আমি ফ্রাই প্যানে দেবো জন্যে তেল দিয়ে রেডি করে রেখেছিলাম। তো এখানে ঢেলে দিলাম, চুলায় বানাবো, তার জন্য আমি যে লোহার একটা মোটা তাওয়াটা গরম করে স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম, তার উপর বসিয়ে দিলাম ফ্রাই প্যান, ঢেকে দিলাম। তো ছিদ্রটা বন্ধ করে দিতে হবে, পনেরো মিনিটের জন্যে লো আঁচে রাখতে হবে। তো পনেরো মিনিট পরে যে আমার কেকটা একবারে পারফেক্ট হয়ে গেছে। তো ফ্রাই প্যানে যারা এখনও কেক বানাননি তারা একবার বানিয়ে দেখতে পারেন, আমার বিশ্বাস যারা একবার বানাবে এর প্রেমে পড়ে যাবে। ফ্রাই প্যানে কেকটা খুবই সুন্দর হয়, আমার কেকটা খুব সফট হয়েছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, কেকটা খুবই সুন্দর হয়েছিল। তো এই কেক আমার বার্থডে, মেয়ের বার্থডের জন্য আমি বানিয়েছিলাম, এটাই আমি এখন ডেকোরেশন করব। তো এটা আমি এই যে ক্রিম দিয়ে কোট করে নিয়েছি। তো এটা একটা ডল ক্রিম, ডল কেক হবে। তো ডলের ড্রেসটা আমি আগে বানিয়ে নেব, তার জন্য দাগ দিয়ে নিয়েছি। দাগের উপর দিয়ে আমি ক্রিম দিয়ে ড্রেসটা প্রথমে করে নেব। যেভাবে দাগ দিয়েছি সেভাবেই পুতুলের ড্রেসটা আমি এখানে বানিয়ে নিচ্ছিলাম। তো ড্রেসটা হয়ে গেছে। উপর দিয়ে বর্ডার দিয়ে আমি জাস্ট তারা ফুলটা একটু করে নিচ্ছি সুন্দরের জন্য, বেশি কিছু করব না, জাস্ট শুধু বর্ডার দিয়ে একটা লাইন করে দেব আর নিচ দিয়ে ব্লু কালারের একটা ফুল করে দেব, তাহলে আমার কেকটা কমপ্লিট হয়ে যাবে। আর ডল কেকের যে ডলটা বসাবো, আমার পছন্দ মেয়ের পছন্দের একটা ডল, এডিবল পেপার, ওগুলা সুপার শপেই পাওয়া যায়। তো এই ডলটা আমি বসিয়ে দিয়েছি। কেকটা আমার ফাইনালি হয়ে গেছে। তো যাই হোক, যেরকমই হোক, আমার মেয়ের কিন্তু খুবই পছন্দ ছিল কেকটা, ও দেখে খুবই খুশি ছিল যে কখন কাটবে আর খাবে। তো আপনাদের কেমন লাগছে বলবেন। আল্লাহ হাফেজ।